Welcome to my channel. তো আজকে নতুন একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো, এটা আমার বাবু, আমার সোনা বাবা। বাবা, তোমার নাম কি বাবা?
সর্বজিৎ সর্দার।
তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
ওয়ান।
কোন স্কুলে পড়ো?
খাটুরা Oxford English school.
Khatura Oxford English school. আমরা এখন কোথায় যাবো বাবা?
ফকির বাবা।
ফকির বাবা, আমার পীর বাবার কাছে যাবো, তাই তো? পীর বাবার থানে যাবো। তো দেখো, আমার সোনা মাও কিন্তু রেডি হচ্ছে। এই যে আমার সোনা মা, দেখো মাম্মা, আমার সোনা মা তো তুমি? হ্যাঁ, বাহ, আমার সোনা মা। আমরা এই চারজন যাব। তো চলো, আমরা মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, আমাদের বিএসএফ ক্যাম্পের মধ্য দিয়ে কিন্তু আমাদের যে পীর বাবার যে থান, সেই থানে কিন্তু যেতে হয়। তো সেখানে যাওয়ার সময় ক্যাম্পের ভিতরে ছাড়া কিছু মুরগি কিন্তু আমি দেখতে পেলাম, মরক মুরগি এখানে আছে। দেখো কত সুন্দর। এগুলো কিন্তু এখানকার যে বিএসএফ, তারা কিন্তু খায় না, এখানেই থাকে, ডিম পাড়ে এবং তারা আবার মারা যাওয়ার সময় মারা যায়, কিন্তু তারা কখনো খায় না। এই যে আমাদের সেই পীর বাবা যে থান বা ফকির বাবা যে থান, সেটা কিন্তু এটাই। তো দেখতে পাচ্ছ আমার সোনা বাবা, সোনা মা, এই যে কল, এখান থেকে সবাই পা হাত পা ধুয়ে যায়। এবং এই যে কাঁঠাল গাছ, পাশে যে কাঁঠাল গাছটা আছে দেখতে পাচ্ছ, এই কাঁঠাল গাছের কিন্তু একটা বর্ণনা কিন্তু আছে, সেটা খুবই কিন্তু সাংঘাতিক। এই যে আমরা কিন্তু পীর বাবার যে থান, থানের মধ্যে কিন্তু প্রবেশ করছি। এখান থেকে প্রবেশ করতে হয়, দেখতে পাচ্ছ সামনে গেট আছে। তো মূল গেট আমি আগেই দেখিয়েছি এবং মূল যে মন্দিরটা, এটাই হচ্ছে মূল মন্দির, দেখতে পাচ্ছ। এখানে আমরা যাব এবং ওই যে পীর বাবার থান, দেখো আমার সোনা মাকে শুইয়ে দিয়েছি, দেখো কান্নাকাটি করছে আমার সোনা মা। আমার বাবু আছে সাথে এবং ওর মা আছে। দেখো ওর মা পীর বাবার এখানে প্রসাদ চড়াবে এবং আমার সোনা মা এবং সোনা বাবা কিন্তু এখানে আছে। আমার বাবা কিছুদিন আগে মানে হাসপাতালে ভর্তি ছিল, সেই জন্য কিন্তু ওর মা মানত করেছিল, তাই এখানে আসা। দেখো আমরা চারজন এখানে এসেছি। তো পীর বাবার কাছে যারা কিন্তু মানত করে, সমস্ত মানত কিন্তু পূর্ণ হয়। এই যে দূরে দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ নদী, এবং নদী দেখো পুরো পানায় ভর্তি হয়ে গেছে। এবং ওই পাশে ওটা বাংলাদেশ, দেখো যে গরুটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে গরুটা, এই গরুটা কিন্তু বাংলাদেশেরই গরু। আমার সোনা মায়ের সাথে একটু ভিডিও করছি, দেখো আমার সোনা মা কিভাবে দেখছে আমার দিকে।